নমস্কার বন্ধুরা, Savvy sewing with Taniya তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি তানিয়া, আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য, দেখো তোমরা তো জানোই যে আমার চ্যানেলে অলরেডি চলছে বেসিক টু অ্যাডভান্স ব্লাউজের সম্পূর্ণ ফ্রি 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 কোর্স। তো তার মধ্যে থেকে তোমাদেরকে আমি সমস্ত ধরনের ব্লাউজের কাটিং ও সেলাই দেখাবো, তার স্টেপ বাই স্টেপ শুরু করে দিয়েছি, কিভাবে মাপ নিতে হয়, পিছনের অংশ, সামনের অংশ ইত্যাদি। তো এবার আমি তোমাদের কিন্তু দেখাচ্ছি সিম্পল ব্লাউজের কাটিং সবার প্রথম দেখিয়েছি এবং সিম্পল ব্লাউজের সেলাই দেখিয়েছি এবং সিম্পল ব্লাউজ কি করে ফিটিং করতে হয়, হেম করতে হয়, ডাউন করতে হয়, হুক ঘাট তৈরি করতে হয়, সমস্তটা করে আজকে পরে আছি, তোমাদেরকে এইটারই সম্পূর্ণ সেলাইটা দেখাবো। তো যারা একদম আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে বলবো তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। দেখো এই হচ্ছে আমার ব্লাউজের ফিটিং, যেটা আমি তোমাদেরকে অবশ্যই অনুরোধ করব তোমরা আমার সাথে সাথেই কিন্তু সম্পূর্ণ থিওরি প্র্যাকটিক্যাল সমস্তটাই শুরু করে দাও, তাহলে কিন্তু আমার সাথে সাথেই তোমরা কিন্তু প্রত্যেকটা ব্লাউজ নিজেরা যতক্ষণ তোমরা কাটিং না করবে ততক্ষণ কিন্তু তোমাদের কাটিং সম্পর্কে কোনো ধারণাই তৈরি হবে না। তো এই হচ্ছে, আমি তো তোমাদের বললাম যারা নতুন আছো তাদেরকে অবশ্যই অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর হ্যাঁ, তোমরা নিজেরাও তৈরি করার পর যে ছোট ছোট খুঁত, খুঁত তো বার হবেই, কোন কোন জায়গা থেকে খুঁত বার হচ্ছে সেগুলো তোমরা কমেন্ট বক্সে বলবে, আমি তোমাদের কিন্তু সেগুলোর সঠিক পদ্ধতি বলে দেবো, আর কেন ওটা হয়েছে তার কারণটাও আমি তোমাদেরকে বলে নেব। তোমরা সেই সেম কারণটা থেকে আবার তোমরা ফিটিং করে দেখবে যে তোমাদের সেই কারণটা ঠিক ছিল কিনা। তো চলো ঠিক আছে, এবার তোমাদেরকে আমি দেখাবো যে সম্পূর্ণ ব্লাউজটি কি করে আমি বাকি অংশটুকু সেলাই করে ফিটিং করছি। দেখো সবার প্রথমে আমি তো তোমাদের যতটুকু আগের ভিডিওতে দেখিয়েছিলাম শুধুমাত্র বডিটুকু রেডি করা আর গলা তোলা, আজকে তোমাদের দেখাবো যে হাতাটা সম্পূর্ণ সেলাই করা। দেখো এইভাবেও তোমরা হাতা করতে পারো, যেহেতু আমার কাছে এক্সট্রা কাপড় ছিল না, তোমরা হাতা কাটিংয়ের সময় দেখেছো নিচের দিক থেকে, তো আমি ডাউনটা এরকম হাফ ইঞ্চির মধ্যেই মুড়ে দিলাম। এই জায়গাটায় তোমরা পাইপিং ব্যবহার করতে পারো, আইদার তোমরা এক ইঞ্চি চওড়া করে কাপড় এক্সট্রা রেখে সেটাকে নিয়ে ডাউন ভাঙতে পারো। তো ক্রমে ক্রমে আমি তোমাদের বিভিন্ন ব্লাউজে বিভিন্ন দিকগুলো দেখাবো। এখানে দেখো আমি এই দেখো হাতাটা প্রথম সেট করছি, মিডিল পয়েন্টের সঙ্গে মিডিল পয়েন্টটা মিলিয়ে নিয়েছি আর এক ধার থেকে সেলাই করা শুরু করলাম। যেহেতু এটা পাফ হাতা রয়েছে সেই জন্য কিন্তু আমি এইভাবে সেলাই করছি। পুরোটা দেখো এই পাফ হাতাটা কিন্তু জাস্ট ছোট ছোট কটা কুচি দিয়ে যেটা পাফ হাতা, এটা কিন্তু সেই রকম হাতা। দেখো এই যে মিডিল পয়েন্টে এসে এবার কুচিটা কিন্তু দুপাশ থেকেই আমি দেবো। দেখো আমার উল্টো দিক থেকে তিনটে ছোট ছোট কুচি দিয়ে নিচ্ছি, আবার আমার সামনের দিক থেকে কিন্তু তিনটে ছোট ছোট কুচি দিয়ে নেব। তাহলে কুচি কিন্তু দুদিকেই সমান দিতে হবে, সেটা কিন্তু তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। তো এইভাবে আমি ওপাশে যেহেতু কুচি দিয়েছি তো এপাশেও ছোট ছোট সেই একই মাপের হাফ ইঞ্চির ছোট্ট ছোট্ট তিনটে কুচি সেটা দিয়ে নিলাম। দেখো কুচিটা একটুখানি আমার হাত থেকে পিছলে আগে পিছে হয়ে গেছে, ওই জন্য আমি সেলাইটা খুলে নিলাম, তা না হলে কিন্তু এটা দেখাবে না ভালো।
দেখো এইবার আমি হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে এখান থেকে এটাকে রেডি করে নিচ্ছি। তো হয়ে গেল এটা। দুপাশেরই হাতা কিন্তু আমি এই একইভাবে, দেখেছো কি সুন্দর পরপর করে কুচিগুলো পড়েছে, এটাও আমি এইভাবে রেডি করে নিচ্ছি। এবার এখান থেকে দেখো বডি ফিটিং করব। নিচের ডাউনের যে অংশ রয়েছে সেখান থেকে দেখো আমি সবার প্রথমে এখানটাকে একটু লক করে নিলাম। আচ্ছা দাঁড়াও, পিন দিয়ে দেখাচ্ছি। সবার প্রথম এখান থেকে দেখো দুপাশ থেকেই ডাউনটাকে এভাবে ভেতর দিক করে মুড়ে নেব। এটা কিন্তু লাইলিন ছাড়া ব্লাউজ এবং এটা কটন নয়, রেয়নের, বাট আমি একদম যারা নতুন করবে তাদের উদ্দেশ্যে আমি এইভাবে দেখাচ্ছি। আর ফিনিশিং আরও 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 বেটারের পদ্ধতি কিন্তু একটু আলাদা, তার জন্য পরপর ভিডিওগুলো দেখতে হবে। দুপাশ থেকে আমি মার্জিন নিয়েছিলাম দেড় ইঞ্চি, তো দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে আমি কিন্তু দুপাশেই আগে মার্ক করে নিয়ে একবার চেক করে নেব যে যে মাপটা আমার কোমরের রয়েছে তেত্রিশ ইঞ্চি সেটা পুরোটাতে আমার আছে কিনা। দেখো ওপর থেকে এসছে সাড়ে পনেরো ইঞ্চি মানে একত্রিশ আর দুই ইঞ্চি। তো সামনের পার্টটা কিন্তু ম্যাক্সিমাম সময় তোমরা একটু বেশি রাখার চেষ্টা করবে। তো সামনের পার্টের যে এক্সট্রা অংশটুকু রয়েছে সেটা দিয়েই কিন্তু আমার তেত্রিশ ইঞ্চি চলে আসছে। দেখো এই যে বাড়তি, এটা তোমরা সেলাই করার পরেও দেখতে পারো, কিন্তু ফিটিং করার আগে দেখলে একবারেই তোমাদের সেলাইগুলো হয়ে যাবে। দেখো এইভাবে দেখে নিলাম। এবার দেখো হাতার এই জায়গা, বগলের এই জায়গা, হাতা যখন তোমরা এইভাবে জোড়াবে তখন কিন্তু বগলের মাপ পারফেক্ট হওয়া চাই। বগলের মাপে কোনো রকম যদি উনিশ বিশ হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের সেলাই আবার পুরো খুলে তারপর সেলাই করতে হবে। হাতার এই দিক থেকে দেখো আমি দেড় ইঞ্চি নিয়েছিলাম, কতটা নিয়েছিলাম তোমরা একটু মনে করো, যাদের মনে নেই তারা একটা ভিডিও দেখো। দেখো এবার মাপটা নেব, দেখো কতটা বেশি আসছে, ভালো করে তোমরা একটু দেখো। দেখো আমার ছাতির মাপ তো ছিল পঁয়ত্রিশ, আর লাইলিন দেওয়া ব্লাউজে আমরা মার্জিন নিই, কিন্তু লাইলিন ছাড়া ব্লাউজে তো মার্জিন নিই না এক্সট্রা, তার জন্য দেখো সরি বডি লুজিং দুই ইঞ্চি দুই ইঞ্চি করে, কারণ আমি তোমাদেরকে কাটিংয়ের সময় বলেছিলাম যখন ছড়ানো গোলগলা হবে তখন কিন্তু ভেতরের দিকে আরও হাফ ইঞ্চি ঢুকিয়ে দিতে, লুজিং তো হবেই না, উপরন্তু আরও হাফ ইঞ্চি ভেতর দিকে ঢুকিয়ে দিতে। তো আরও হাফ ইঞ্চি আমি ভেতর দিকে কিন্তু এইভাবে ঢুকিয়ে দিলাম। তারপরে দেখো আমি বগলের মাপকে একবার মেপে নেব। এই পর্যায়ে বলি, যদি দেখছো তোমরা বগলের আমার ষোলো, এখানে ষোলো চলে এসেছে, তার মানে এটা আমার জন্য একদম পারফেক্ট। তোমাদের যদি মনে হয় এখানে আটের থেকে একটু কম, তোমাদের মাপ আছে বগলের ষোলো কিন্তু তোমাদের আসছে না ষোলো, তাহলে জাস্ট তোমরা হাতার দুপাশ থেকে একটু করে খুলবে, বগলের দিক থেকে হাফ ইঞ্চি করে ছাঁটাই করে দিয়ে হাতাটাকে আবার জুড়ে দেবে, দেখবে তোমাদের চলে আসবে মাপ। এটাই হচ্ছে সবথেকে ইজি প্রসেস।
এবং দেখো দুপাশ থেকে আমি দুই ইঞ্চি দুই ইঞ্চি মার্জিন দিয়ে নিলাম, নিচের দিকে দেড় ইঞ্চি দেড় ইঞ্চি মার্জিন দিয়ে নিলাম। আর এখানে হাতার মুহুরি আমার রয়েছে দশ ইঞ্চি, তো দশ ইঞ্চির হাফ করলে হয় পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চিতে এইভাবে মার্ক করে নিলাম, নিয়ে টানা সেলাই করে দিলাম। আর এই যে এক্সট্রা মাথাগুলো বেরিয়ে আছে ওগুলোকেও ছাঁটাই করে দিলাম। আপাতত আমি তোমাদের এরকম একটা করে সেলাই দিয়েই দেখাচ্ছি রেডি করে। তারপর কিন্তু তোমরা কিন্তু অবশ্যই ধার থেকে একদম সেলাই যে ধারে খোলা ওখান থেকে একটা দেবে, আর হাফ ইঞ্চি গ্যাপ করে তোমরা দুটো কি তিনটে সেলাই দিয়ে দেবে। দেখো পারফেক্টলি আমার কিন্তু এখানে তেত্রিশ ইঞ্চি চলে এসেছে। এবার দেখো এখানে কতটা, পঁয়ত্রিশ যেহেতু মাপ আছে, এখানে দেখো আমার ছত্রিশ আসছে, কিন্তু আমি হুক লাগানোর পর হেম করার পর আমি আরেকবার মেপে দেখব। যদি দেখবো যে ছত্রিশ আসছে তাহলে দু সাইড থেকে জাস্ট আমি দুসুত করে এখান থেকে মেরে নেব। সব সময় কিন্তু যে একদম তোমার মাপের উপরই পারফেক্ট আসবে এমন নয়, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কাপড়ের ডেন্সিটি কতটা সেটাও কিন্তু ম্যাটার করবে। মানে তোমার কাপড় যেটা সেটা কতটা শক্ত, কতটা নরম, মানে কতটা ফ্লেক্সিবল, এগুলোর ওপরও কিন্তু লুজিং যেটা বডি লুজিং সেটা কিন্তু নির্ভর করে। তো রেয়নের কাপড় তোমরা জানো খুবই হালকা কাপড় এবং তেলসা টাইপের কাপড়, সেজন্য কিন্তু এর যা মার্জিন থাকে কোনো লুজিং তো রাখবেই না। উপরন্তু হাফ ইঞ্চির জায়গা তোমরা পৌনা ইঞ্চিও যদি ঢুকিয়ে দাও তাও কিন্তু পারফেক্টলি ফিটিং আসবে। দেখো এবার এই যে হেম করে নিচ্ছি কিভাবে, ছোট্ট ছোট্ট করে কিন্তু আমি এখানে হেম করে নিচ্ছি। তো বডি ফিটিং তো আমার হয়ে গেছে। সবার প্রথম আমরা যে জায়গাটা হেম করব সেটা হচ্ছে হুক লাগানো হয় যে পট্টিটা, সেই পট্টিটাকে আগে আমরা হেম করে নিচ্ছি। তো হেম যারা তোমরা জানো না তারা একটু ভিডিওটা জুম করে দেখো। আর গলায় এই যে পট্টি লাগিয়েছিলাম এখানেও তো কোনো ঝঞ্ঝাট নেই, যা সরু করে নিয়ে এইভাবে কিন্তু দেখো একটু ক্লোজে তোমরা যে কাপড়ের মাথাটাকে মুড়ে নিচ্ছি। আর এই সময়ের গলার যে পট্টিটা থাকবে না, এই পট্টিটা তোমরা কিন্তু কেউ অতিরিক্ত চওড়া রাখবে না, যতটা পারবে জাস্ট মুড়ে ভেতরে ঢুকিয়ে দেওয়ার মতন সরু রাখবে। গলার পট্টি কিন্তু সবসময় সরুই ভালো লাগে, অতিরিক্ত চওড়া কিন্তু ভালো লাগে না। তো সেইটার দিকে খেয়াল রাখবে তোমরা। দেখো দুই হাত দিয়ে দুই আঙুলের মাধ্যমে আমি কিভাবে কিন্তু এই পট্টিটা সেট করে নিচ্ছি সেই দিকে তোমরা একটুখানি যদি খেয়াল রাখো। তো যথারীতি এইভাবে আমি গলার অংশটাও হেম করে নিলাম। দেখো এই যে এবার এর উপর থেকে যখনই আয়রন করব গলা কিন্তু পারফেক্টলি পুরো সেট হয়ে যাবে। তো এইটা হয়ে গেল। এবার নিচে ডাউন মুড়বো। দেখো এবার হচ্ছে এই যে এইভাবে এটাকে উল্টে নেব, তারপরে মাথাটাকে মুড়ে নেব, একদম এইভাবে টান টান করে দেখে নেবে। তারপর এখান থেকে এই যে সুত সুতো নিয়ে এই ফাঁকা জায়গাটাকেও কিন্তু হেমটা করে নেবে, তা না হলে কিন্তু এই জায়গাটা একটু ফাঁকা হয়ে থাকবে। তো অবশ্যই কিন্তু মুখটাকেও মুড়ে নিতে হবে। দেখো তারপর এইভাবে ধীরে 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 কিন্তু আমি পুরোটা দুই আঙুল দিয়ে এরকম টান টান রাখবে, আর সূচের মাথা দিয়েও তোমরা এটাকে একদম টান দেবে, দেখবে পুরো মাথার যে কাঁচা অংশটা রয়েছে মুড়ে এটা একদম ভেতরে ঢুকে যাবে।
আর এইভাবেই কিন্তু আমি নিচের পুরো ডাউনটা সেলাই করে নেব। তাহলে তোমাদের হুকের যে পট্টিটা থাকবে সেটাকে সেলাই করতে হবে, গলার পট্টি সেলাই করতে হবে, যখন পাইপিং দেবে সেটা আর করতে হয় না। আর যখন ডাউন সেলাই করবে তখন কিন্তু এইভাবে এইভাবে হেম সেলাই করে নিতে হবে। তাহলে মূলত এই জায়গাগুলোতেই থাকে হেম সেলাই। হাতার রাউন্ড যখন থাকে, যেগুলো সুতির ব্লাউজ হয় সেগুলোতে হাতার রাউন্ডটা সেলাই করতেও পারো, নাহলে আমি যেভাবে দেখিয়েছি তোমরা সেভাবেও করতে পারো, কোনো অসুবিধা নেই। এবং প্রতিটা জায়গায় কিন্তু যেখানে শেষ হচ্ছে সেলাই সেখানে কিন্তু লক করে দেবে। চলো এবার হচ্ছে সবার যে জিনিসটায় প্রবলেম হয় যে হুক লাগাতে না পারা এবং প্রপার টাইট ঘাট করতে না পারা। দেখো আমি কিন্তু মোটামুটি আড়াই তিন ইঞ্চি আড়াই ইঞ্চি গ্যাপ যথেষ্ট গ্যাপ করে করে এরকম হুকের জন্য মার্ক করে নিয়েছি। এইভাবে হুকটাকে বসিয়ে দিলাম। দেখো মাথার দিক থেকে কিন্তু আমি একটু ফাঁকা রেখে দিয়েছি, একদম মাথায় মাথায় কিন্তু হুক সেট করবে না, সেক্ষেত্রে কিন্তু সেটার মাথার থেকে কিন্তু বাইরের দিকে বার হয়ে আসবে। এবার দেখো এই যে এইভাবে কিন্তু এটা আমি করে নিচ্ছি। হুক কিভাবে টাইট করছি হাতের দিকে খেয়াল করো, প্রত্যেকটা সেলাই কিন্তু আমি মাথার লক করে দিচ্ছি এবং চার ভাঁজ করে কিন্তু আমি সুতো নিয়েছি, তোমরাও কিন্তু চার ভাঁজ করে সুতো নেবে, যেহেতু অর্ডারি কাজের হুক যেন একদম পুরো ব্লাউজ ছিঁড়বে তাও হুক ছিঁড়বে না, এতটাই টাইট হওয়া চাই, সেই জন্য কিন্তু চার ভাঁজ করে নিয়েছি। এবং চার ভাঁজ করে নেয়ার পর কিন্তু দেখো মাথাগুলোকে কিভাবে আমি লক করে দিচ্ছি ভেতর থেকে ঢুকিয়ে। তো এইভাবে যদি লক করো হুক কিন্তু কখনোই লুজ হওয়ার কোনো চান্সই থাকবে না। এবার এই মাথার দিক থেকে কিন্তু ভালো করে প্যাঁচ দিয়ে টাইট করে দেব এবং নিচ থেকেও বার করে কিন্তু দুই তিন চারবার করে ঘুরিয়ে নেব। তো এইভাবে কিন্তু আমি এখান থেকে হুকটা সেট করে নিচ্ছি। আর এইভাবে হুক পরপর পরপর যে আমি হুক লাগিয়েছি সেগুলো সেট কিন্তু দেখো দশ ইঞ্চি বা সাড়ে দশ ইঞ্চি যদি সামনের বুকের পট্টি হয় সেক্ষেত্রে কিন্তু ছটা হুক লাগাবে, আর যদি তার কম হয় সাত আট আট ইঞ্চির মতো হলে কিন্তু পাঁচটা হুক যথেষ্ট। চাইলে তোমরা নিচের দিকে একটু ঘন করে দুটো হুক এক্সট্রা লাগাতে পারো, মানে ছটা হুক লাগাতে পারো, অসুবিধা নেই। এবার দেখো ঘাট করছি কিভাবে। এই ঘাটটা কিন্তু সম্পূর্ণ সুতো দিয়ে করা। আরেকটা ঘাট হয় সেটা হচ্ছে ফুটো করে তারপরে সেইটা করা হয়, সেটাও আমি তোমাদের অন্য কোনো আরেকটা পার্টে দেখাবো। আপাতত আজকে আমি তোমাদের এইভাবে সুতোর ঘাট তৈরি করতে হয় কিভাবে সেটাই তোমাদেরকে দেখালাম। দেখো আমি কিন্তু ভেতরে সূচ ঢুকিয়েও দেখিয়ে নিচ্ছি কতটা টাইট রয়েছে। তো মাথাগুলো যদি প্রত্যেকটার খুব ভালো করে যদি আমি যেভাবে লক করে দেখাচ্ছি সেভাবে যদি করো এইভাবে হাতের প্যাচে, তাহলে কিন্তু অবশ্যই সেটা টাইট হবে। আর হ্যাঁ, চার ভাঁজে সুতো নিলে কিন্তু কোনো কোনো সময় হতে পারে যে একটু জড়িয়ে যাচ্ছে, এবং কোনো কোনো সময় হতে পারে কোনো একটা সুতো বাই মিস্টেক একটু আগে পিছে হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু তোমার এটা কিন্তু হতেই পারে। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা সুতোর জটটা হালকা করে ছাড়িয়ে নিয়ে তারপরে করবে। আর চার ভাঁজে যখন তোমরা সুতো নেবে তখন কিন্তু কখনোই বেশি লম্বা করে সুতো নেবে না, মোটামুটি এক হাত মতন করে নেবে। ব্লাউজটি আমার সম্পূর্ণ রেডি হয়ে গেল। এবার আমি তোমাদেরকে তো এটা পরে দেখিয়েই দিয়েছি, আশা করব তোমরাও সকলে বানিয়ে এটা রেডি করবে। কেমন হলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তী ভিডিওতে তোমাদের জন্য আরেকটা নতুন ধরনের কাটিং নিয়ে আসবো। আজকের মতো টাটা সবাইকে, সকলে ভালো থেকো।